সর্বশেষ আপডেট যুদ্ধের সংবাদ এবং আন্তর্জাতিক অঙ্গনে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ অঘোষিত আন্তর্জাতিক শিরোনাম। এবার পারমাণবিক কর্মসূচি বন্ধ না করলে ইরানের সঙ্গে যুদ্ধের হুঁশিয়ারি ট্রাম্পের। আরও জানিয়ে দিচ্ছি, ইসরায়েলের শত্রু নেতানিয়াহু, তাকে কারাগারে পাঠানো উচিত বলছে ইসরায়েলের সাবেক প্রধান সেনা। আরও জানিয়ে দিচ্ছি, অবৈধ দাবি করে ভারতে ভেঙে ফেলা হয়েছে মাদ্রাসা। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি, সুদানে RSF এর হামলায় ৪ শতাধিক মানুষের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইরান পারমাণবিক কর্মসূচি থেকে সরে না এলে তাদের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর সামরিক হামলা চালানো হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর রয়টার্সের। স্থানীয় সময় এক সংবাদ সম্মেলনে ট্রাম্প একথা বলেছেন। ইরানকে পারমাণবিক অস্ত্রের ধারণা থেকেও সরে আসতে হবে, তারা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। এই মন্তব্য তিনি করেন এমন এক সময় যখন ওমানের যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা হয়েছে। আলোচনাকে উভয় পক্ষ ইতিবাচক ও গঠনমূলক হিসেবে অভিহিত করলেও ট্রাম্প মনে করেন ইরান আলোচনায় অগ্রগতি না ঘটিয়ে শুধু সময়ক্ষেপণ করেছে। ওমানে অনুষ্ঠিত আলোচনায় অংশ নেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটক এবং একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা। আলোচনার পরবর্তী পর্ব আবারও ওমানে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে চলতি সপ্তাহেই। সূত্র জানিয়েছে, এই আলোচনাগুলো এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং উভয় পক্ষ একটি সম্ভাব্য চুক্তির রূপরেখা তৈরির চেষ্টা করছে। তবে ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, চুক্তি স্পষ্ট হতে হবে, ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না, এটি চূড়ান্ত। ইরান অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছে পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ে, তাই দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। সামরিক হামলার সম্ভাবনা সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেন, অবশ্যই সেই অপশন খোলা আছে। ২০১৫ সালে প্রেসিডেন্ট বারাক ওবামার সময় ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি হয়েছিল, যা ট্রাম্প তার প্রথম দফার প্রেসিডেন্ট বাতিল করেন। বাইডেন প্রশাসনের সময় কিছুটা আলোচনা হলেও তা দৃশ্যমান অগ্রগতিতে আনতে ব্যর্থ হয়।
নেতানিয়াহু ইসরায়েলের শত্রু, সাবেক সেনাপ্রধান। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 এর বরাত দিয়ে সংবাদ মাধ্যম আনাদুলো এজেন্সি প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনীর সাবেক প্রধান ড্যান হালুস বলেন, একজন শত্রু যে ইসরায়েলের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি স্বরূপ, তার নাম বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েল চ্যানেল 12-কে তিনি আরও বলেন, শত্রুকে দমন করা বা কারারুদ্ধ করা উচিত, তবে হত্যা করা উচিত নয়। নেতানিয়াহু লিকুদ পার্টি হালুজের এই মন্তব্যের নিন্দা জানিয়েছে। দলটি বলছে, গণতন্ত্রের বিরুদ্ধে গুরুতর উস্কানি এই প্রধানমন্ত্রীকে হত্যা করতে চরম বামপন্থীদের উৎসাহিত করবে। দলটি আরও জানিয়েছে, আইডিএফ এর ইতিহাসে সবচেয়ে ব্যর্থ চিফ অব স্টাফ হালুস প্রধানমন্ত্রীকে এমন শত্রু বলে অভিহিত করেছেন যাকে বন্দী করা উচিত। এটি মত প্রকাশের স্বাধীনতা নয়। গাজা থেকে ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনা এবং ফিলিস্তিনিদের ছিটমহলে যুদ্ধ বন্ধের দাবিতে সাবেক ও বর্তমান সেনাদের জোরালো আহ্বানের মধ্যে হালুজের এই মন্তব্য এলো। অবৈধ দাবি করে ভারতে ভেঙে ফেলা হয়েছে একটি মাদ্রাসা। টাইমস অব ইন্ডিয়া এই খবরটি প্রকাশ করেছে। অজ্ঞাত প্রশাসনিক কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে টাইমস অব ইন্ডিয়ান জানায়, ওয়াকফ আইনের সাম্প্রতিক সংশোধনীর আলোকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বলা হয়েছে, 30 বছর ধরে অবৈধভাবে মাদ্রাসাটি পরিচালিত হচ্ছিল। ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপি মধ্যপ্রদেশে ইউনিটের প্রধান ভিডি শর্মার অভিযোগের পর ওই মাদ্রাসাটি পরিচালকদের নোটিশ জারি করেছিল। টাইমস অফ ইন্ডিয়ার তথ্য অনুসারে পরিচালক দাবি করছেন যে তিনি প্রাথমিকভাবে গ্রাম পঞ্চায়েত থেকে মাদ্রাসার জন্য অনুমোদিত নিয়েছিলেন, তবে এর একটি এলাকা পৌর কর্পোরেশনের এখতিয়ারভুক্ত করা হয়, যার কারণে অবকাঠামোটি অবৈধ বলে বিবেচিত হয়েছে। মাদ্রাসাটি সরকারি জমিতে নির্মিত হয়েছিল বলে টাইমস অফ ইন্ডিয়া তাদের থেকে তথ্য সংগ্রহ করে এবং ওই সব স্থানীয় কর্মকর্তারা বলে এটি অবৈধ একটি স্থাপনা। কিন্তু এই বিষয় নিয়ে এখন অনেক শোরগোল ও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে সেখানকার পরিস্থিতিতে।